সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি vlog এ স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান টান করে নিয়েছি। আজকে স্নান করে কিন্তু শাড়ি পরেছি। কেন বলো তো? কারণ আজকে কিন্তু মঙ্গলবার, বৈশাখ মাসের মঙ্গলবারে মঙ্গলচণ্ডী Puja. তো যাই হোক, এই মঙ্গলচণ্ডীর উপবাস করেছি। তো দেখো স্নান করে হ্যাঁ ছাদে এসেছি দুব্বা নিতে। তো এখানে দেখছি কালকে চাদরটা কেচেছিলাম আর এখানে মেলা ছিল, তো ভাবলাম চাদরটা নিচে নিয়ে যাব, যার জন্য দেখো চাদরটা গুছিয়ে নিচ্ছি। আর চুলে দেখতে পাচ্ছ গামছা লেপটানো, কারণ চুলে শ্যাম্পু করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখো। আজকে এত সুন্দর করে পুজো করলাম, ঘট ভরলাম, আমার ঘরে যা বোন আসলো Puja করলাম, কিন্তু শেষে কি হলো জানো? আমার মেয়ের প্রচুর শরীর খারাপ। চলো ভিডিওটা দেখো, সবটা দেখতে পাবে। আর আমার অবস্থাও পুরো নাজেহাল। যাই হোক, তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ছাদে যখন এসেছি দেখছি গাছে ফুল ফুটেছে কয়েকটা। তো দেখো এই ফুলগুলো কিন্তু নিয়ে নেব পুজো করার জন্য। আর আমার না ফুলের গাছ ছিল এখানে, যেহেতু আমাদের জায়গাটাতে স্কুল ভাড়া দেওয়া হয়েছে, মানে স্কুল করা হয়েছে না, জায়গাটা ভাড়া দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু ফুলের একটু অসুবিধা হয়ে গেছে। তো চলো ফাইনালি ফুল টুল তুলে পুজোর ঘরে রেখে আসলাম। আর এখন আসলাম গিয়ে ঘরে। তো ঘরে এসে চুল চিরুনি করে সিঁদুর পরবো, তারপরে গিয়ে যাবো গিয়ে পুজো করতে, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বাপরে বাপ, এত গরম, এত রৌদ্র, হ্যাঁ, যে স্নান করে এসেও স্নান করা লাগছে না, মানে পুরো ঘেমে আমচুর। আর ছাদে গেছিলাম তো আরও ঘেমে একদম পুরো একাকার। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে যেহেতু মঙ্গলচণ্ডীবার, মঙ্গলচণ্ডীবার বলছি, আজকে মঙ্গলবার, আজকে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা। তো যাই হোক, মঙ্গলচণ্ডীর উপবাস করেছি আর আজকে ঘট বসাবো। তো চলো সাথে থেকো, হ্যাঁ যতটা পারবো সবটা শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? আর আগে ঠাকুর পুজো করব, মানে বাড়িকার পুজোটা করব, তারপরে মঙ্গলচণ্ডীর ঘট বসিয়ে পূজাটা করব। আর ওখানে আমার বোন আসবে, আমার যা আসবে, সবাই আমার কাছে পুজো করবে। তো চলো আস্তে আস্তে করে সব গাছগুলো করি। চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। দেখছো ঘাম, এই যে এখানে দেখো কালকেই আমি ফুল রেখেছি জোগাড় করে, যাতে পুজো করতে সুবিধা হয়। আর এখানে দেখো ঘটিতে কাঁচা দুধ রেখেছি।
নাই তো এখান থেকে দিলাম। বৈশাখ মাসের ব্রত, হরিশ মঙ্গলচণ্ডী ব্রত। ব্রতের দ্রব্য ফুল, তুলসী পাতা, দুর্বা, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট ও আম পাতা। ব্রতের সময় বা কাল, বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার এই ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরাই এই ব্রত করতে পারে। ব্রতের বিধান।
প্রদীপটা নিভে যাবে রে, প্রদীপটা নিভে যাবে, দাঁড়া।
তো বন্ধুরা, পুজো করা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, মানে শরবত খেলাম, চা খেলাম, আর যে ভোগগুলো ছিল প্রসাদ, সে ফলমূলগুলো খেলাম। তো যাই হোক, হ্যাঁ, পুরোটাই এখন পুজোর কাজ মানে আপাতত কমপ্লিট। এবার সন্ধ্যাবেলা, তাই না? তো আমাকে রান্না বান্না সব কিছু করতে হবে, যেহেতু খাওয়ার লোক আছে। তো আমি ভাবছি নিজের জন্য দেখি গলা রুটি করব আর ওদের জন্য ভাত করে দেবো। তো এবার কী রান্না করি সেটা এখনও ঠিক হয়নি, নিরামিষ করব, যা করি তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এই গরমে আমি আর শাড়ি পরে থাকতে পারছি না, এত গরম পড়ছে জানো তো, মানে গরমে যে শাড়িটা পরে থাকবো শুধু ঘেমে যাচ্ছে। দেখো মুখ চোখের অবস্থা দেখছো, কত ঘেমে গেছি। আর আমি শাড়ি পরবো না, মানে শাড়িটা এবার খুলবো, নাইটি পরবো, কারণ নাইটি পরে আমরা অভ্যস্ত জানো তো, বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না। তো যাই হোক, ঘট বসালাম, পুজো করবো, যার জন্য ভাবলাম যে শাড়িটাই পরি। তো শাড়িটা পরে আমার কাজ হয়ে গেছে, এবার গিয়ে পুজো করবো। আর আমার বর আজকে গেছে কাজে হরিশ্চন্দ্রপুর। যাই হোক চলো। তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। এই যে দেখো, শাড়ি চেঞ্জ করে একটা নাইটি পরে নিয়েছি, আর নাইটি পরে তারপরে রান্না চাপাতে গেছি, ঠিক আছে, অনেকক্ষণ বাদেই চাপিয়েছি। তো যাই হোক, তোমাদের সামনে এখন এলাম। আর একটা দুঃখের খবর যে আমার মেয়ের না জ্বর চলে এসেছে। দুঃখের খবর বলতে কি, ওর সকাল থেকে না বেশ ভালোই ছিল, একটু একটু মানে এমনি মনটা একটু খারাপ ছিল, অতটা ছিল না, কিন্তু হঠাৎ করে দেখছি ওই বাড়ি থেকে এসছে এখন, তো বলছে যে জ্বর চলে এসছে। তো এখন ঘুমিয়ে আছে, ওকে মাথা টাথা ধোয়াতে হবে। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। হ্যাঁ, আমি রান্না চাপিয়ে দিয়েছি, কি রান্না করছি চলো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে দেখো সৃজা রানী শুয়ে আছে। হ্যাঁ সৃজা, আই দিদা, আই দিদা, আচ্ছা সৃজা শুয়ে আছে, জ্বর চলে এসছে। হ্যাঁ যাই হোক, সৃজাকে ঢাকা দিয়ে ঘুমিয়ে আছে। এই যে বড় চলে এসছে, বরকেও স্নান টান করবে। আমার রান্না প্রায় হয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা করছি। হ্যাঁ, আলু ভাজা করছি, আর এখানে এই যে ভাত ফুটছে, ঠিক আছে। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, দেখো এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের সেদ্ধ মাঝখানে আলু দিয়েছিলাম, মানে আলু মাখবো, ঠিক আছে, আলু সেদ্ধ করেছি। দেখো কটা পাঁপড় ছিল তো ভেজে দিয়েছি, সৃজা রানী খাবে। আর এখানে এই যে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি যাতে আলু সেদ্ধতে দিয়ে মাখবো। আশা করি ভালো লাগবে। আলু সেদ্ধ না শুকনো লঙ্কা দিয়ে মেখে বেশ ভালো লাগে। আজকে বেশি কিছু করবো না, এই উপবাস আছে তো তার জন্য।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে সৃজাকে একটু তেল মালিশ করব, সরষা তেল নিয়ে এসেছি, কারণ সৃজাকে না মাথাটা ধুয়ে দিলাম আর পা হাতগুলো ভালো করে ধুয়ে দিলাম, ঠিক আছে। স্নান করাইনি কারণ প্রচুর জ্বর আছে জানো তো। তো ভাবছি কি যে সৃজাকে একটু তেল মালিশ করে দিই, পা হাতে মাথায় তেল দিলাম, মানে চুলে তেল দিলাম, গোটা পা হাত শরীর মালিশ করে দিলে তাহলে একটু আরাম পাবে। আর তারপরে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে ওষুধ খাওয়াবো। মানে বাচ্চা মানুষ তো কিছু হলে না খুব খারাপ লাগে। আর জানো তো আমি এখনও নিজের জন্য রুটি করেই নি, ভাবলাম যে রুটি করব, একবারে করে নেবো যাতে রাত্রেও আমাকে করতে না হয়। তো যার জন্য এখানে আগে সৃজাকে একটু করে নিই, হ্যাঁ মালিশ টালিশ করে দিই, তারপর ওকে ভাত খাওয়াবো, আমার বরকে খাবার দেবো, তারপরে এদিকে সব গুছিয়ে বাসন টাসন মেজে তারপরে আমি শেষের দিকে নিজের রুটি করব। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ মেয়ের শরীর খারাপ হলে না, মানে সন্তানের কিছু হলে না মায়ের অবস্থা খারাপ, তাই না, একদম ভালো লাগে না। আজকের দিনটা সত্যি খুবই খারাপ গেল আমার। আর আমারও সন্ধ্যাবেলার প্রচুর শরীর খারাপ জানো তো, এত শরীর খারাপ। যাই হোক ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর আমার মেয়েরও সেই অবস্থা।
এই যে দেখো মন স্কুল থেকে এসে নিজে ভাত বেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? আর এই যে মন স্কুল থেকে এসে টিভি চালাচ্ছে এখন, এই যে টিভি দেখবে আর ভাত খাবে, তাই তো? হ্যাঁ, টিভি ছাড়া ভাত খাওয়া যাবে না, তাই না? তো বন্ধুরা ভিডিওটা গতকালকে মানে যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছি, অ্যাকচুয়ালি ভিডিওটা আমি দেরি করে দিই, মানে একদিন পরে একদিন যে আমি ব্লগ দিই, তো যার জন্য তোমাদের কাছে দেরি করে ভিডিওগুলো যায়। তো মঙ্গলবার যে ভিডিওটা শ্যুট করেছি মানে মঙ্গলচণ্ডীর দিন, তো সেদিন না আমি ভিডিওটা শেষ করতে পারিনি। কেন বলো তো? কারণ আমার মেয়ের শরীর এতটাই অসুস্থ ছিল যে রাত্রেবেলা তার মানে মনটা ভালো ছিল না, আর আমি উপবাস করেছিলাম রাত্রে, এত মানে কী বলবো শরীরটা এত হপলেস লাগছিল না যে তোমাদের সামনে এসে যে আর কথা বলবো সেটা আর এনার্জি পাচ্ছি না, আর এনার্জি দিয়ে কথা না বললে ভালো লাগে না, তাই না? তো যাই হোক, ভিডিওটা এখন আসলাম তোমাদের সামনে শেষ করতে আর কিছু কথা বলতে, যে মানে উপবাস সিজার করার পর কি না আমার জানি না কি হয়েছে, যে আমি যদি উপবাস করি কি না, হ্যাঁ
এই দেখো আমি চকো খেয়ে নিলাম, আর আজকে আমি ঘুমাবো।
আর একটা দিবা ছাড় করলো, আর একটা গুড়া দিবা বলে।
ইস, এর বক্তব্য শেষ নেই। যাই হোক, তো আমি যেহেতু বিকালে ভিডিওটা এডিট করতে বসলাম, তো মুন এখনই স্কুল থেকে আসলো, আর ভিডিওটা এখনই এডিট করে এখনই পোস্ট করব। তো আমি মানে উপবাস করার পর জানি না কি হয় আমার, আমি না আর মানে সন্ধ্যার পরে না শরীরটা এত ক্লান্ত হয়ে যায়, পেটটা ব্যথা করে, যার জন্য না আমার একদম ভালো লাগে না উপবাস করলে।
আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখা।
তো ওই জন্য সারাদিনটা ঠিক থাকি, সন্ধ্যার পরে খুব অবস্থা খারাপ হয়, যার জন্য ভিডিওটা আর করা হয়নি। কি বলছিস মন?
আরেকটা জিনিস যে এইটা ইউনিকর্ন বেলা বক্সটা,
ও এটা কি না এই বক্সটা অনলাইন থেকে অর্ডার করেছিল ফ্লিপকার্টে।
আর ভিতরেরটা দেখবা,
বাপরে গরম রে, ফ্যানটা বন্ধ করে কথা বলছি।
এখানে ভিতরে অনেক জিনিস আছে। এখানে দুটো নিউ পেন্সিল আছে, এই যে এটা
এই এটা অনলাইন থেকে অর্ডার করেছিল, তো কালকেই এসছে, তো তোমাদেরকে দেখিয়ে দিল। দাম কত নিয়েছে?
229 রুপিস।
তো 229 রুপিস। তো যাই হোক, এমনি হেভি দেখে মনে হচ্ছে হেভি, দেখা যাক কতদিন টেকসই হয়, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে।